আল্লাহ যাকে maaf করতে চাইবেন তাকে একটা পরদার আড়ালে নিয়ে যাবে জিজ্ঞেস করলো এই বান্দা এই সব কাজ করছো এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো অস্থির হয়ে যাবে কেঁদে পাগল হয়ে যাবে আল্লাহ কইবে তুমি আমার করে দাও আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কাঁদে থাকবে আল্লাহ বলবেন যা maaf করে দিলাম জান্নাতে চলে যা এইটা হচ্ছে

তোমার সাথে আর আমার সাথে অনেক আপনার না আছে আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দেনা পাওনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণ আছি সেই ঋণ পরিশোধের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিশোধের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তো আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছ আমার চোখ দিয়েছো মুখ দিয়েছো কান দিয়েছো স্বাস্থ্য দিয়েছো বউ দিয়েছো বাচ্চা দিয়েছ টাকা দিয়েছ আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সত্য শোধ করে দিয়েছ কিন্তু তোমার দেনা তুমি কিছুই শোধ করতে পারি তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে বাবু সেই পথটা হলে তুমি আবার বাফ করবে এটা ছাড়া আমার কাছে কোনো পথ নাই বাবু তুমি যদি তাই আমাদের দিন আমাকে প্রশ্ন করো যে যৌবন কাটাইছো মন পথে আমি তো জবাব দেওয়ার পথ রাখি নেই আমি তোমার জঙ্গলকে নষ্ট করে ফেলেছি তুমি যদি প্রশ্ন করো টাকা পয়সা কামাই করছো কোন পথে আমি তার জবাব দেওয়ার পথ রাখি নেই যদি প্রশ্ন করো কোন পথে খরচ করেছ আমি সেটারও পথ রাখি নেই নষ্ট করে ফেলেছি তুমি আমাকে ক্ষমা করে দাও